সুন্দর একটা নাম উপহার দেওয়া। সপ্তম নম্বর দিনে সুন্দর একটা নাম উপহার দেওয়া। আমি সংক্ষেপে বুঝাই যে আমার মূল জায়গায় চলে যাব। এবার বলতে পারেন সুন্দর নাম কাকে বলা হয়? এটা একটা আলোচনা। হুজুর সুন্দর নাম কাকে বলা হয়? বন্ধু এতটুকু সংক্ষেপে বুঝে রাখেন, যেই নাম বহনকারী ব্যক্তি মুসলিম, পরিচয় দেওয়ার জন্য মোহাম্মদ লেখার প্রয়োজন নাই। সভাপতির নাম আব্দুল গফফার, আব্দুল গফফারের শুরুতে যদি মোহাম্মদ নাও লেখা হয়, কেউ মনে করে নেবে যে হিন্দু না মুসলিম, এরকম সন্দেহে পড়ার সম্ভাবনা আছে? এই কথা কয় না, এরকম সন্দেহে কেউ পড়বে? আল্লাহ নাম প্রমাণ করে এই নামের ব্যক্তি জন্ম অবশ্যই মুসলিম। নাম যদি হয় আব্দুল্লাহ, মোহাম্মদ লিখে তার মুসলমানিত্বের পরিচয় দেওয়ার প্রয়োজন নাই। নাম যদি হয় আব্দুল রহমান, মোহাম্মদ লিখে নামের মুসলমানিত্বের পরিচয় দেওয়ার প্রয়োজন নাই। নাম যদি হয় সুমন, আল্লাহ আমার মামাতো ভাইয়ের নাম সুমন, আবার উত্তর পাড়ার আর এক শ্রীকৃষ্ণের নাম হলো সুমন। আল্লাহ ওই পাড়ায়ও সুমন, এ পাড়ায়ও সুমন। আমার চাচাতো ভাইয়ের নাম সজীব, আবার এ পাড়ায় আছে আর এক সজীব। এ পাড়া বললাম, বুঝেছেন তো কথা? আল্লাহ ওই পাড়ায় আছে সুইটি, এ পাড়ায়ও আছে সুইটি। আমার বন্ধু রে, আল্লাহ এবার যদি বলা হয় সজীব বা সুমন বা মিন্টু আছে কিনা, এই জাতীয় নামগুলো এ পাড়ায়ও পাওয়া যায়, ও পাড়ায়ও। এখন কয় মিন্টু, কোন মিন্টু? মোহাম্মদ মিন্টু না শ্রী মিন্টু? এ বলা লাগে কি লাগে না? কথা কয় না। তাহলে যেই নামগুলো মুসলিম না হিন্দু, এর শুরুতে মোহাম্মদ শব্দ লিখে মুসলমানিত্বের পরিচয় দিতে হয়। মনে রাখবা মুসলমান, এগারো বার যদি মোহাম্মদ লেখা হয়, কেবলমাত্র লেখা মোহাম্মদের জোরে ওই নাম কোনোদিন সুন্দর নাম হবে না, অসুন্দর আজীবন অসুন্দর থাকবে। আমি বুঝাইতে পারছি কথা? বন্ধুরে আমার, আর নাম যদি সুন্দর হয়, ওই নামের শুরুতে মোহাম্মদ লেখার কোনো দরকার নাই, নামের শুরুতে মোহাম্মদ লেখার কোনো দরকার নাই। আমরা ছোট বাচ্চাদের নাম জিজ্ঞাসা করি, আল্লাহ বলেন নামটাকে কে? আব্দুল্লাহ মামুন। আর একজন বলে শুরুতে কি মোহাম্মদ নাই? আরে মোহাম্মদ লেখার কোনো প্রয়োজন নাই, আব্দুল্লাহ মামুন। এই আব্দুল্লাহ মামুন নামটা শুনলে বোঝা যায় এর নাম বহনকারী ব্যক্তিটা অবশ্যই মোহাম্মদের অনুসারী, কথা ঠিক কিনা? তাহলে এ জায়গায় মোহাম্মদ তুমি রেখেছো সজল ফজল আন্ডা ফান্ডা ইত্যাদি ইত্যাদি, তুমি ওই জায়গায় মোহাম্মদের ওয়াজ দাও। আর এটাও মনে রাখবে, মোহাম্মদ যতই যোগ করো না কেন, অসুন্দর নাম লেখা মোহাম্মদের জোরে সুন্দর হবে না। আল্লাহ ওমর ইবনে খাত্তাব বলেন দুই নাম্বার।